নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। নিয়ে চলে এসেছি আজকে পনিরের রেসিপি। অনেকেই পনির খেতে পছন্দ করেন না, তাদের জন্য রইল পনিরের এই রেসিপিটি। আবার নিরামিষের দিনও পনিরের এই রেসিপিটি বানাতে পারেন। যদিও এটা আমি আমিষভাবে মানে পেঁয়াজ দিয়ে বানিয়েছি, পেঁয়াজ ছাড়াও কিন্তু এটা বানাতে পারেন, খেতে একই রকম ভালো হবে। পনিরটা প্রথমে এখানে আমি গ্রেট করে নিয়েছি। এখানে মোটামুটি চারশো গ্রাম মতো পনির আছে, আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি এখানে দুটো আলু, দুটো আলু এখানে আমি সিদ্ধ করে নিয়েছি। আলুটা আমি এরকমভাবে চটকে মেখে নিচ্ছি যাতে কোনো লাম্প না থাকে। প্রথমে আমি কোফতাগুলো বানিয়ে নেব। শুধু পনির দিয়ে কোফতা বানাতে গেলে ভেঙে যেতে পারে, তাই জন্য এখানে আমি আলু নিয়েছি। পনিরটাও আমি খুব ভালো করে চটকে নিচ্ছি। একটু সময় নিয়ে কাজটা করতে হবে। নিয়ে নিচ্ছি এখানে বাইন্ডিংয়ের জন্য চার চামচ মতো কর্নফ্লাওয়ার, আর স্বাদের জন্য নিয়েছি দু চামচ গোলমরিচ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সব কিছু এবারে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে পনিরে বা আলুতে কোনো রকম লাম্প না থাকে। ভালো করে হাত দিয়ে চটকে চটকে আমি মেখে নিচ্ছি। একটু চাট মশলাও দিয়ে দিলাম, স্বাদটা আরও ভালো হবে। খুব ভালো করে সব কিছু মেখে নিচ্ছি। একটু মোলায়েম করে সময় নিয়ে মাখতে হবে। মাখা হয়ে গেছে আমার, ঠিক যেমন আটা মাখা হয় ওরকম একটু নরম করে সুন্দর করে মাখতে হবে যাতে ফেটে না যায়। এবারে একটা একটা করে বল আমি গড়ে নেব হাতের তালুতে নিয়ে। হাতের তালুতে নিয়ে এইভাবে কোফতার আকারে গড়ে নেব, যেন ফেটে না যায় বাইরে থেকে, সেটা খেয়াল রাখতে হবে। তাই একটু সময় নিয়ে বলগুলো গড়তে হবে। সব বলগুলো এইভাবে আমি গড়ে নিয়েছি। এইবারে একটা মশলা তৈরি করব। গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি একটা পাত্রে কিছুটা জল, দুটো টমেটোকে হাফ করে দিয়েছি, পনেরোটা মতো কাজু বাদাম নিয়েছি, সামান্য নুন নিয়েছি, দুটো কাশ্মীরি লঙ্কা নিয়েছি, গোটা গরম মশলা আর দশ বারোটা গোলমরিচ নিয়েছি।
খুব ভালো করে জলটা ফুটিয়ে নিয়ে সব কিছু সিদ্ধ করে নিয়েছি। জলটা মরে যাওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন মশলাটা ঠান্ডা করে তুলে নেব একটা মিক্সিং জারে। এইটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। কোফতাগুলোর গ্রেভির মূল মশলা হবে এটাই। মিহি পেস্ট তৈরি করে আমি রেখে দিচ্ছি। এইবারে কোফতাগুলো আমি ভেজে নেব। ফ্রাইং প্যানে বেশ কিছুটা ভেজিটেবিল অয়েল দিয়ে কোফতাগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। খুব বেশি একসাথে দেব না, তাতে ভেঙে যেতে পারে। এইবারে কোফতাগুলো আমি হাতা দিয়ে বা খুন্তি দিয়ে না নেড়ে এরকম হ্যান্ডেলটা ধরে নাড়িয়ে নাড়িয়ে একটু উল্টে পাল্টে নিচ্ছি। খুন্তির ব্যবহার করতে গেলেই কিন্তু কোফতাগুলো ভেঙে যেতে পারে, তাই একটু লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করে তারপরে খুন্তির ব্যবহার করে আমি উল্টে পাল্টে নেব। এখন এই রকম ফ্রাইং প্যানের হ্যান্ডেলটা ধরে নাড়িয়ে নাড়িয়ে আমি কোফতাগুলো উল্টে পাল্টে নিয়ে সব দিকটা লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবারে আমি একটা ছান্তা দিয়ে তুলে নিচ্ছি কোফতাগুলো। খুব সাবধানে আস্তে আস্তে করে তুলতে হবে, না হলে ভেঙে যেতে পারে কোফতাগুলো। সেকেন্ড ব্যাচের কোফতাগুলোও আমি এরকম ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। তারপরে এরকমভাবে ফ্রাইং প্যানের হ্যান্ডেলটা ধরে আস্তে আস্তে করে নাড়িয়ে কোফতাগুলো উল্টে পাল্টে নিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এই কোফতাগুলোও এবার তুলে নিচ্ছি সাবধানে। সব কোফতাগুলো ভাজা আমার হয়ে গেছে। এইবারে চলে যাব গ্রেভিটা বানাবার জন্য। ফ্রাইং প্যানে তেলটা আমি কমিয়ে নিয়েছিলাম। এবার অল্প তেলে আমি দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু নেড়ে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। নিয়ে নিলাম এক চামচ রসুন বাটা, দেড় চামচ আদা বাটা, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়োটা একটু বেশি করে নেব, প্রায় দেড় চামচের মতো ধনে গুঁড়ো নিয়েছি, পরিমাণ মতো নুন। সব কিছু এবার ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না মশলাটা ভালো করে কষা হয়।
ধীরে ধীরে পাত্রের গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করলে দিয়ে দিলাম এখানে কিছুটা কাঁচা লঙ্কা কুচি। আরও একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম সেই পেস্ট করে রাখা মশলাটা। দিলাম মিক্সিং জারে লেগে থাকা মশলার সাথে কিছুটা জল। এবারে মিডিয়াম টু হাই ফ্লেমে পুরো মশলাটা ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। অনবরত নাড়াচাড়া করতে থাকবো, নইলে লেগে যেতে পারে। যখন এরকম ঠিক তেল ছেড়ে বেরিয়ে আসবে তখন দিয়ে দিলাম কিছুটা বেরেস্তা, যেটা আমি আগেই ভেজে রেখেছিলাম। আর দিলাম বেশ কিছুটা চিনি। পনিরের রান্নাতে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তাই চিনিটা একটু বেশি করেই ব্যবহার করলাম। আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন মশলার গা থেকে তেল ছেড়ে বেরিয়ে আসতে শুরু করে দিয়েছে। শেষকালে দিয়ে দেব হাতে গুঁড়ো করে নিয়ে বেশ কিছুটা কাসুরি মেথি। আরও একবার খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম শেষ পর্যায়ে দিয়ে দেব সামান্য গরম মশলা গুঁড়ো। অল্প সময় একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এতে পরিমাণ মতো গরম জল, যাতে কোফতাগুলো সবটা ডুবে যেতে পারে সেরকম গরম জল দেব। ভালো করে এবারে নেড়ে চেড়ে নিয়ে ভেজে রাখা পনিরের কোফতাগুলো ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। সাত আট মিনিট একটু ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে অতুলনীয় স্বাদের পনিরের কোফতা কারি। রান্নাটা আপনারা নিরামিষভাবেও করতে পারেন, পেঁয়াজের ব্যবহার না করে। খেতে একই রকম সুন্দর হবে। ওপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে পরিবেশন করুন ভাত, ফ্রাইড রাইস, পোলাও সব কিছুর সাথে। যারা পনির খেতে ভালোবাসেন না তাদেরও রেসিপিটি খুব পছন্দের হবে। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।